আমি পেটের দায়ে ভিক্ষা করতেছি না, ও সিজার হওয়ার পর থেকে আমি অনেক কষ্ট করি। আগে গার্মেন্টসে চাকরি করছিলাম, কিন্তু আমি পারি না দেখা তো আর দুধের জন্য আমি ভিক্ষা করি, বুঝছেন। আমার মা বাপ কেউ নাই, আর সাহায্য করার মতন কেউই নাই। অসহায়ের মতন এই যে যা দেয় তাই ওর আমি খাওয়াই, বুঝছেন। এই বিস্কুটটা বন্ধুরও খাওয়াই। আমার মনে অনেক কষ্ট, মা বাপ কেউ নাই আমার দুনিয়াতে ও সারা। এলাকা মনে করেন অনেক মানুষ চায়, আমি দেই না, কারণ আমি যদি মইরা যাই তারপরে কইব আমার মা ভিক্ষা করে হইলো আমার খাওয়াই বড় করছে। বুঝেনি তো এক মা, মার মতন কেউই ভালোবাসে না। আমি ছোটবেলা থেকে মার ভালোবাসা পাইনি, খুব দুঃখ করি। আল্লাহর কাছে কই যে আল্লাহ ওরা যেন আমি চারটা খাওয়াইতে পারি, মানে আমার আর কি কমু। আজকে মনে করেন কিছুই পাইনি তেমন, এই বৃষ্টি হয়েছে, মানে আল্লাহ কই তারে, বুঝছেন। কষ্ট কেউ থাকে না। আল্লাহ যদি মহিদিগর চায় কে উচিলা, তাহলে তো আমি মনে করেন আর কি কমু। আমার হাজবেন্ড ভালো না, নিশাখুর, নিশা খায়, আমার মাইরা থুই না। এই যে আমি খেদাই দিছি রাগ কইরা, আমার খাওয়ান টাওয়ান মনে করেন কিছুই দেয় না, সে নিশা খায় টাল হয়ে থাকে মাজারে। আমার আর একটা ছেলে আছে, তিন বছরের ছেলেটা। সিদারের মানুষ চায় বাবা দেয় না, যার মায়া লাগে দেয়। হঠাৎ করে যে বৃষ্টি নামব, ভাগ্যে যেটা আছে এটাই তুই বোন, আর কি কমু। আল্লাহ যা করে ভালো লাই করে। আমি মনে করেন ভিক্ষা করি যে আরে আরে লইয়া তো চাকরি করতে পারুম না, মানুষের বাইর কাজ করতেও পারি না। আরে লইয়া আরে লইয়া কাজ করতে গেলে খেদায় দেয় আগে, তাহলে আমি কি করুম? আর বাসাই তো হইলে একমাত্র আমার করতেই হইব। ভিক্ষা পাইছি একশো টাকার মতন, এই যে নমাজ করে যারা গেত হেরা দিত না, এরা তো মনে করেন বিদ্যা গেতাছন, কি দিব কন, কি করবো? আমি তো যাইতে পারতাছি না। আমি বৃষ্টিতে ভিজা গেল তোর যদি জ্বর আসে তাহলে অসহায়ের মতন খাড়ায় দিছি, যদি কেউ মায়া লাগলে যদি দেয়, এই জন্য এই আশায় দাঁড়ায় দিচ্ছি।